নমস্কার, বিশেষ সংবাদ পড়ছি আমি রাজেশ সাবর। লোকসভা ভোটে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট জয়ের পথে। বিজেপি একশো দশটি আসন লাভ। প্রধানমন্ত্রী তাছাড়া অমিত শাহ এবং রাহুল গান্ধীর জয়লাভ। এদিকে শিলচর লোকসভা আসনে পরিমল শুক্লবৈদ্য বিজেপির প্রার্থী দু লক্ষ বাষট্টি হাজার চারশো পাঁচ ভোটে এগিয়ে রয়েছেন কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার থেকে। সূর্যকান্ত সরকার পেয়েছেন তিন লক্ষ ছিয়াত্তর হাজার নশো চৌরানব্বই ভোট। পরিমল শুক্লবৈদ্য পেয়েছেন ছ লক্ষ উনচল্লিশ হাজার তিনশো নিরানব্বই ভোট। রাধেশ্যাম বিশ্বাস তৃণমূল কংগ্রেসের তিনি পেয়েছেন উনিশ হাজার নশো আঠারো ভোট। এদিকে করিমগঞ্জের বিজেপি প্রার্থী কৃপানাথ মালা কংগ্রেসের হাফিজ রশিদ আহমেদ চৌধুরী থেকে এগিয়ে রয়েছেন চৌচল্লিশ হাজার দুশো বাহাত্তর ভোটে। কৃপানাথ মালা পেয়েছেন চার লক্ষ তিরানব্বই হাজার তিনশো ছিয়াত্তর ভোট। হাফিজ রশিদ আহমেদ চৌধুরী কংগ্রেসের তিনি পেয়েছেন চার লক্ষ উনপঞ্চাশ হাজার একশো চার ভোট। এ আইইউডিএফ এর শাহাবুল ইসলাম তিনি পেয়েছেন চব্বিশ হাজার উনপঞ্চাশটি ভোট।